ফনা নিছে কতক্ষণ ধরে তা দেখছেন?
পরে দেখি যে
এবং চরভদ্রাসন হসপিটালে আমি নিজে গোখরা সাপের সবল খাই কিন্তু পুরোপুরি সুস্থ হয়েছি, আপনাদের সামনে প্রমাণিত।
নর্মালি যে রক্ত জমাট বাঁধে আমাদের, এই হেমোটক্সিন বিষটা রক্ত জমাট বাঁধতে দেয় না। কোনো সিমটম না থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিভেনমটা না দেওয়াই উত্তম। যে জিনিস ব্যবহার করলে বা ঘরে রাখলে সাপ আসবে না বা কামড় দেবে না। আর
পরে দেখি যে
কি অবস্থা বলো তো, কিভাবে তুমি পাইলাই রে?
এটা সকালে ওই জাল উঠে গেছি, যে জালের ভিতরে আপনার এই লড়তেছে, আমি কই কি রে সাপ পড়ছে পুরা।
হ্যাঁ।
পরে দেখি যে এটা সাপ ই করছি, লড়া দিছি, পরে মনে করেন যে ফনা নিয়ে উঠছি, পরে আমি বাড়ি থেকে বস্তায় না, পরে বস্তা ভিতরে পড়ছি।
বস্তায় বসছো।
হ্যাঁ।
Good.
আমার বস্তায় যাচ্ছে।
বস্তা সরে ফেলো।
উস্তাদ মাল কিন্তু অরিজিনাল বুঝলেন। হ্যাঁ, এই যে অরিজিনাল দেখুন।
বেশি না
না। খারাপ। আবার ওখানে আজকে।
তো আমার কাছে এসে সারছিল।
আমাদের বল কামড়াবার আসে খালি কোনে। ওরে বাবার বাবা।
এই যে দর্শক চাইবে গেছে গোখরা সাপ দেখার জন্য। আরিফ সাবধানে।
ওদের দোকান ভালো।
ওই যে কাই কামাই দাও। টার্গেট কি দেখেন, জিবলা বাইর করে আছে, কামড় দিবেন নাকি, কামড় দিবেন নাকি, এরকম করো।
সামনে নিও, লাঠির সামনে নিও না।
সবল দিয়ে এখান থেকে এক হাত ফাঁকে যাইতে পারবো।
ওর পিছে পিছে, এই যে পিছে, ও কি করে পিছে।
ঘুরে দিতে দেরি লাগবে না।
বন্ধুরা, আমরা যেই সাপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোয়া গোখরা। তো এই খোয়া গোখরা সাপ কিন্তু আপনার আমাদের এই অঞ্চলে বিশেষ করে সদরপুর চরভদ্রাসনে প্রচুর পরিমাণে রয়েছে। এবং এই যে যে চায়না জাল রয়েছে, চায়না জালের ভিতরে এই সাপটা বেশি দেখা যায়, ধরা পড়ে আর কি। তো আজকে যে আমাদের সাব্বির এই সাপটি পেয়েছে, এই সাপটি সে সাহসিকতার সাথেই কিন্তু ধরে নিয়ে এসেছে এবং আমাকে খবর দিল। তো সাব্বিরের একটা বিষয় ভালো লাগছে, সাব্বির যেটা বলছে যে সাপ কি মারা যাবে?
না না, মারা যাবে না সাপ।
সাব্বির যে কথাটা বলছে যে সাপ মারা যাবে না, তাই সে সাপটি ধরে আনছে এবং আমাদেরকে খবর দিছে। তো আমরা এসে সাপটি উদ্ধার করলাম। আরিফকে আমি খবর দিয়েছি, আরিফ এসে সাপটি উদ্ধার করলো। তো এই জাতীয় সাপ আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন যে কখনোই কখনোই কখনো যদি কাউকে সাপে কামড় দেয়, আমি বারবার যে কথাটা বলি, কখনো যদি কাউকে সাপে কামড় দেয় অবশ্যই সাথে সাথে ডাক্তারের কাছে যাবেন। শুধু তাই না, সাপ বলে না, মানে যদি আপনার মনে হয় যে আপনাকে কিছুতে কামড় দিছে, অবশ্যই অবশ্যই আপনি নিজে বুঝেন না যে আপনাকে কিসে কামড় দিছে, কিন্তু মনে হইতেছে কিসে কামড় দিছে, সাথে সাথে চলে যাবেন হসপিটালে। ওইখানে ডাক্তার বুঝবে আপনাকে কি করতে হবে। আরে বসো, পাশে বসো। ডাক্তার বুঝবে আপনাকে কি করতে হবে, ডাক্তারের চিকিৎসা অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। কাজেই এই গোকরা সাপ নিয়ে বা যে কোনো বিষয়ে কামড় দিলে কখনো ওঝার কাছে যাবেন না। আপনার সম্প্রতি আমাদের এখানে একটি ঘটনা ঘটেছে। আমাদের এক দাদা আছে, সে কিন্তু নিজে সাপের বিষ নামায় এবং সাপের চিকিৎসা করে দীর্ঘদিন যাবত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই তার মেয়ের শ্বশুরবাড়ি হচ্ছে সদরপুর, ওইখানে তাকে সাপে দংশন করে। দংশন করার পর সে বলে যে আমাকে বাবার কাছে নিয়ে যাও, বাবা আমার বিষ নামাবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সে সদরপুর থেকে যখন চরভদ্রাসন পর্যন্ত আসতে যায় তখনই সে মারা যায়। কাজেই এই ভুলটি আর করা যাবে না, এই ভুলটি আর করা যাবে না। অবশ্যই আপনাদেরকে চিকিৎসা নিতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। আমাদের এই পাশে একটু দর্শক যারা আছে তাদেরকে একটু দেখাও মামা। ভাই, আপনারা এই যে বিষয়টা শুনলেন, যে এখন তো অন্তত নিশ্চিত হচ্ছে যে সাপে কামড় দিলে আর ওঝার কাছে কাজ হবে না,
না, সাথে সাথে হাসপাতাল মেডিকেল যাওয়া উচিত,
না,
তাই না? আর আমাদের এই চরভদ্রাসনে কিন্তু অনেক মানুষ এই চিকিৎসা নিয়ে চরভদ্রাসন থেকে সুস্থ হওয়ার অনেক রেকর্ড আছে।
সাথে সাথে মেডিকেল যাওয়া উচিত।
কাজেই কাউকে যদি কখনো সাপে কামড় দেয়, অবশ্যই চিকিৎসার জন্য ডাক্তারের কাছে চলে যাবেন, সেখান থেকে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এবং চরফ্যাশন থেকে বেশ কয়েকজন ইতিমধ্যে রাসেলস ভাইপারে কামড় দিয়েছে, অর্থাৎ বিষধর, যদিও কেউ কেউ বলতে পেরেছে, আবার কেউ কেউ বলতে পারেনি। তো সাধারণত রক্ত পরীক্ষার মাধ্যমে যেটা করা হয়, যদি নিউরোটক্সিন বিষ থাকে, অর্থাৎ গোকরা সাপ হচ্ছে নিউরোটক্সিন, যে এই সাপটা কামড় দিলে আপনার ঘুম ঘুম ভাব আসবে, ঘাড় ভেঙে যাবে, তখন বোঝা যাবে যে গোকরা সাপে কামড় দিছে। সেক্ষেত্রে এক ধরনের চিকিৎসা, সেক্ষেত্রে কিন্তু রক্ত পরীক্ষা আপনার আসবে না যে এই সাপটা কিসের। মূল বিষয়টা জানা যে রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু কখনোই নিশ্চিত করা যায় না যে কি সাপে কামড় দিছে। কিন্তু দুটো জিনিস বোঝা যায়, একটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে শুধুমাত্র হেমোটক্সিন, অর্থাৎ রাসেলস ভাইপারের যে ভাইপার জাতীয় যে সাপ আছে, এই সাপের যে বিষ আছে, এই সাপের ক্ষেত্রেই রক্ত পরীক্ষা করলে বোঝা যায় যে নর্মালি যে রক্ত জমাট বাঁধে আমাদের, এই হেমোটক্সিন বিষটা রক্ত জমাট বাঁধতে দেয় না। তখনই মাত্র বোঝা যায় যে, শুধুমাত্র এইটুকু বোঝা যায় যে রাসেলস ভাইপার অর্থাৎ ভাইপার জাতীয় সাপ কামড় দিচ্ছে কিনা, সে অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। কাজেই আপনারা দ্রুত যাবেন হসপিটালে। আমার এই মেসেজটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই মানুষকে ছড়িয়ে দিবেন যেন সবাই এই মেসেজটা পায়। তো আমি আবারও দেখাবো আপনাদের।
আরিফ, তুমি কয়টার দিকে খবর পেলা?
আমি তো মোটামুটি 8টা, 8:30টার দিকে মনে হয় ভাই ফোন দিয়েছেন আপনি আমাকে। ওখান থেকে আমি তখন ভাত খাইতেছিলাম আমার বাড়িতে। খাওয়া দাওয়া সাইডে আমি একটু কাজের সাইডে গেছি, কাজের সাইডে লোকজন কাজে লাগাই দিয়ে তারপর আসছি। এবং চরভদ্রাসন হসপিটালে আমি নিজে গোখরা সাপের সবল খাই কিন্তু পুরোপুরি সুস্থ হয়েছি, আপনাদের সামনে প্রমাণিত। আমার হাতে এখনো কামড়ের চিহ্ন আছে, এক বছরের উপরে হয়েছে।
হ্যাঁ, আর এর মাঝেও কিন্তু আরিফকে একটা গোকরা সাপে কামড় দিয়েছিল, যে মেসেজটা আপনাকে দেবো, এর মাঝেও কিন্তু এই যে আরিফের এখানে আমি ডাক্তার দেখাবো আপনাদের, ওকে কিন্তু গোখরায় কামড় দিয়েছিল এই কয়েকদিন আগে, 10-15 দিন আগে, কিন্তু বিষ দেয় নাই। গোখরা সাপ কিন্তু সহজে বিষ দেয় না কাউকে।
একটা গোখরা সাপের কামড়, এই যে আর একটা গোখরা সাপের কামড় দেখা যায় ওখান? এই দুই কামড়ে কিন্তু বিষ দেয় নাই।
ফনা নিচে কতক্ষণ ধরে তা দেখছেন, এবং কত উপরে উঠে সে। সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে যে সাব্বির কি চলে গেছে মনে হয়? সাব্বির ব্যস্ত, অনেকক্ষণ ধরে রয়েছে তো।
এই যে সাধু, এই যে সাধু।
আরেকটা কিন্তু আছে, কত দ্রুত যায়।
দেখা যায়।
আমরা একটা জিনিস যেটা দেখতেছি যে আরিফের কাছে কুষ্টিয়া থেকে একজন ফোন করছে না?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে ফোন করছে। কয়দিন আগে মারা গেছে তার মেয়ে?
অল্প কিছু।
কয়েকদিন আগে তার মেয়ে এই গোখরা সাপের কামড়ে মারা যায়। তো তারা সময় মতো নিতে পারেনি, পরে মারা যায়। তো আরিফকে এখন ফোন দিয়েছে এবং সাপটি দেখলো এবং সে জিজ্ঞেস করলো যে এমন কিছু আছে কিনা যে যে জিনিস ব্যবহার করলে বা ঘরে রাখলে সাপ আসবে না বা কামড় দেবে না। আরিফ যেটা বলে দিল যে আরিফ কিন্তু একসময় এই জিনিস, এই প্র্যাকটিসটা করতো। তো আরিফ ওই জায়গা থেকে বের হয়ে আসছে। আরিফ নিজেই বলে দিল যে না ভাই, কোনো গাছরা বা তাবিজ কবজ নাই যেগুলো দিলে সাপ আসবে না বা সাপে কামড় দিবে না। কাজেই একটাই মাত্র চিকিৎসা, সে হচ্ছে ডাক্তার। যদি উপরওয়ালা হায়াত রাখে সে বেঁচে যাবে, এছাড়া কোনো চিকিৎসা নেই।
হয়তো দেখা গেছে বেজিতে কামড় দিছে, নাহলে কাঁকড়ায় কামড় দিছে।
আমি আরিফের হাতটা দেখাবো যে এই সেই আরিফের হাতের, এই কয়েকদিন আগে যে আরিফকে গোখরায় কামড় দিছিল, ওই সাপটা বিষ দেয় নাই। এটা কিন্তু ওর নিজে গোখরা বের করতে গিয়ে ওকে দংশন করে, কিন্তু বাইটটা ফলস ছিল।
ফলস বাইট। এই যে আরেকটা।
তারপরেও হসপিটালে এসে কোনো সমস্যা নেই, তখন বুঝতে পারলাম যে ওর হয়তো বিষ ঢালেনি, যে কারণে পরে আরিফ বাসায় চলে যায়। আরেকটা ব্যাপার যে আসলে গোখরা কামড় দেওয়ার পর, সাপে কামড় দেওয়ার পর যদি আপনার কোনো সিমটম না থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিভেনমটা না দেওয়াই উত্তম।
লাগবে না।
যতক্ষণ পর্যন্ত সিমটম না আসে ততক্ষণ অ্যান্টিভেনম না দেওয়াই উত্তম। তো আজকের এই দৃশ্য আপনাদেরকে দেখালাম, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।